গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে। আজকে হলো জগন্নাথ দেবের পুজো, মানে আজকে হচ্ছে রথযাত্রা। তো সকালবেলার কাজকর্ম তো কিছুই দেখাতে পারিনি, কারণ ভীষণই তাড়ার মধ্যে ছিলাম, কারণ আজকের একটু বাড়িতে জগন্নাথ দেবের পুজো দেবো। তো সে কারণে তাড়াহুড়ো করে সকালবেলা রান্নাঘরে ঢুকে গেছি, মানে বেলায় আর কি দুপুরের খাবার রান্নার জন্য। আজকে রান্না হবে দেখে বুঝতেই পারছো তোমরা, খিচুড়ি। তো সেই জন্যই সম পরিমাণে চাল ডাল বার করে নিয়েছিলাম। এই যে দেখো অলরেডি খিচুড়ি ফুটেও গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। এদিকে খিচুড়িতে ফোড়ন দেওয়ার জন্য আলাদা করে কড়াই আর টমেটো, শুকনো লঙ্কা, কালো জিরে আর গরম মশলা, আদা, তেজপাতা এইসব ফোড়ন দিয়েছি। তো এই যে ফোড়নটা লাস্টে খিচুড়ির মধ্যে দিয়ে আরও 2-5 মিনিট ফুটিয়ে নেব। নিয়ে ঘি গরম মশলা দিয়ে চাপা দিয়ে দিলেই আমার খিচুড়ি আজকে রেডি। খিচুড়ি অলরেডি হয়ে এসছে, যে মশলাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এবারে এর মধ্যে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিচ্ছি। গোটা কাঁচা লঙ্কা দেওয়ার কারণ হলো ঝাল হবে না, কিন্তু কাঁচা লঙ্কার একটা ভালো গন্ধ খিচুড়ির মধ্যে চলে আসবে। আর দিয়ে দিলাম 1 চামচ ভর্তি করে ঘি, দিয়ে একটু নাড়াচাড়া করে রেখে দিলাম। আর এদিকে দেখো বেগুনি, আলু আর কুমড়ো এগুলো কেটে নিয়েছি, মানে বেগুনি বলতে বেগুনি ভাজবো, আর এগুলো সমস্ত কিছু বেসনে ভাজবো। এই যে বেসন, নুন, হলুদ, কালো জিরে এইসব দিয়ে রেখে দিয়েছি। আর এই দেখো খিচুড়ির মধ্যে আমি ভাজা মশলাটা আমার বানানো থাকে সবসময়, নিরামিষ রান্নাতে আমি ইউজ করি। গোটা জিরে আর গরম মশলা, শুকনো লঙ্কা গুঁড়ো যেগুলো থাকে সেগুলোকে শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে রেখে দিই। তো এগুলো নিরামিষ রান্নায় দিলে খুব ভালো স্বাদ হয়। এদিকে স্নান টান করে চলে এসেছি, তাড়াহুড়ো করে আজকে ভিডিওটা করেছি, আর সব রকম ঠিকঠাকভাবে আমি দেখিয়ে বুঝিয়ে উঠতে পারছি না তোমাদেরকে। তো যাই হোক, দেখো এখানে পুজো হয়ে গেছে। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, আমার ঠাকুরের দর্শন করিয়ে দিচ্ছি। তো আমি পুজো করতে আমার অনেকটাই টাইম লাগে, সে কারণে সকালবেলা উঠে আগে ঘরদোর মোছামুছি, ঝাঁট দেওয়া, ধোয়াধুয়ি সমস্ত কিছু করে নিয়ে তারপরে রান্নাটা চাপিয়ে দিয়েছিলাম। রান্নাটা হয়ে যাওয়ার পরেই আমি স্নান করতে ঢুকে গিয়েছিলাম। স্নান টান করে এসে যে পুজো দিলাম, তারপরে যে তুলসীতলায় একটুখানি ধূপ আর একটু তুলসী মাতাকে জল দিয়ে দিচ্ছি, গঙ্গার জল। তো দিয়ে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা লাঞ্চে বসবো। এই যে দেখো ভাজা সমস্ত কিছু হয়ে গেছে। ভাজা বেশিরভাগ কিন্তু রিজোর বাবাই বানিয়েছে আর কি, আমি কিছু করিনি, কেন ওই সময়টা আমি স্নান করতে গিয়েছিলাম। তো রিজোর বাবা দোকান দিয়ে চলে এসেছিলো, ও ভাজাভুজিগুলো করে নিয়েছিল, আর মাম্মা পাঁপড় ভেজেছিল। আমি তো শুধু খিচুড়িটা করে দিয়েই আমি স্নান করতে গেছি, কারণ আমাকে পুজো করতে অনেকটা টাইম লাগবে সে কারণে। তো যাই হোক, দুপুরবেলার এই আজকে আমাদের নিরামিষ খাওয়া হবে আর কি সারাটা দিন, তো সে কারণেই আজকে খিচুড়িটা বানানো। তো এই খেতে বসে পড়েছি, দুপুরবেলা লাঞ্চে এই আয়োজন করেছিলাম। আর আমাদের এখানে না জগন্নাথ দেবের পুজো হয় বড় করে, আর মেলাও হয়, সেই উপলক্ষে রথ টানা হয়। তো সেই মেলায় বিকেলবেলা যাব। এখন বাজে 4:30, উঠে পড়েছি, একটু খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, মানে ঘুমাইনি, শুয়েছিলাম, তো রেস্ট নিচ্ছিলাম। তারপরে 4:30-এর দিকে উঠে যে রিজো মাম্মা রথ টানবো, তো রথটা একটু হালকা করে অল্প করেই সাজিয়ে দিয়েছিলাম। তো ওরা দুই ভাই বোন একটুখানি রথটা টানবে, রথের দিন আর রথ না টানলে হয় বলো। তো এই রথটা রিজোর বাবা আগের বছর নিয়ে এসে দিয়েছিল, তার আগে মাম্মার রথ ছিল, তবে সেই রথটা নষ্ট হয়ে গিয়েছিলো। তো যাই হোক, এই যে সাজিয়ে নিয়েছি। এবারে রিজো মাম্মা রাস্তায় একটু, মানে আমাদের বাড়ির সামনের গলিতেই আর কি একটু রথটা টানবে। তো এই করছে এখন দুই ভাই বোনে। এখন ওই 5টা মতো বাজে। তারপরে আমরা মানে আমি বাড়ি ঢুকে হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করে ঠাকুরকে সন্ধ্যেটা দিয়ে নেব, দিয়ে টিয়ে সাজাগোজা করে রিজোর বাবার সাথে মেলার দিকে বেরিয়ে পড়বো। আমরা প্রতি বছর কিন্তু রথের মেলায় যাই, ভীষণ ভিড় হয়, এত ভিড় হয় মানে তোমাদেরকে আমি দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, বুঝতে পারবে কি অবস্থা, ভিজে মানে ভিড়ের নাজেহাল হয়ে যাওয়ার মতো অবস্থা একদম। তো যাই হোক, এই যে রিজো মাম্মার রথ টানা হয়ে গেছে। তো অনেক ছোটো ছোটো বাচ্চারা রাস্তার মধ্যে রথ টানছে দেখছিলাম। তো এই যে দেখো সন্ধেবেলার আমার সাজ, তো মাম্মাও সেজে নিয়েছে, আমিও সেজে নিয়েছি, দুজনে দুটো কুর্তি পরেছি। তো এই পরেই আজকের মেলায় যাচ্ছি আমরা, কারণ কি এত গরম আজকে না, বীভৎস গরম লাগছে, আর একটা ভ্যাপসা গরম ঘামও দিচ্ছে প্রচণ্ড পরিমাণে। তো চলো রেডি হয়ে গেছি, এই যে রিজোর বাবাও রেডি হয়ে আমাদেরকে নিয়ে বেরিয়ে পড়েছে, স্কুটি নিয়ে যাচ্ছে, ও বাজারে স্কুটি রেখে দেবো, তো দিয়ে তারপরে আমরা মেলা ঘুরবো। আর কেমন লাগছে আমাদেরকে মা মেয়েকে তোমরা কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবে। আর ভিডিওগুলি ভালো লেগে থাকলে অবশ্যই একটি ফলোর মাধ্যমে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো এই অনুরোধটুকুনি আমার রেখো। আর যাই হোক, এই যে দেখো বাজারে চলে এসেছি, মুখটাতে এত ভিড় মানে বলে বোঝানোর মতো না। এখান থেকেই ভিড় শুরু হয়ে গিয়েছে। যেহেতু মেলাটা রাস্তার মধ্যে মানে একদম হাই রোডের মধ্যেই হয়, তো সে কারণে একটা দিক থেকে গাড়ি চলে আর একটা দিকে গাড়ি বন্ধ রাখে, সেই দিকটায় মেলাটা হয়। তো ওইটুকুনি জায়গার মধ্যে মেলাটা হওয়াতে মানুষের ভিড়ে মানে কি বলবো আর কি, পা রাখার জায়গা নেই। আর তার মধ্যে প্রচণ্ড গরম। এই যে বেরিয়ে পড়েছি, মেলার মধ্যে ঢুকে পড়েছি। আর রিজো তো এত ভিড় দেখে কান্নাকাটি শুরু করে দিয়েছে, এমনি ওর শরীরটা ভালো নেই, আর ওর বাবার কোলে রয়েছে। আমি আর মাম্মা আমরা এই হাঁটছি আর কি মেলার মধ্যে। আর মেলার মানে প্রতি বছরই এই মেলাটা হয়, আর মেলায় না আসলে ভালো লাগে বলো, রথের মেলা বলে কথা। তো বছরে একবার এই দিনটা হয়। যে দেখো রথটা দেখাচ্ছি তোমাদেরকে জুম করে, এটাই হলো আমাদের ঠাকুরপুকুরের রথ। তো এই রথটাই প্রতি বছর টানা হয়। আরও একটা রথ রয়েছে, ওটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর ভিড়টা তোমরা খালি দেখো কতটা ভিড়। আর এই যে রিজো কাঁদতে কাঁদতে ওর বাবার কোলে উঠে মানে কোল থেকে আর নামতেই চাইছে না, এত ভিড় আসলে বলার মতো নয়। তার মধ্যে এই যে সমস্ত জিলিপি এই সমস্ত দোকানগুলো বসেছে, তার একটা তাপ মানে নাজেহাল হয়ে যাচ্ছে একদম মেলার মধ্যে ঘুরতে ঘুরতে। তবুও কিন্তু মেলার মধ্যে একটা মজা আলাদা। আর এই একখানা ছোট্ট রথ অনেকেই টানছে দেখে আমিও একটুখানি রথটা টানলাম, তো খুবই ভালো লাগলো, ঠাকুর প্রণামও করে নিলাম। আর ওপাশের যে বড় রথ, সেই রথটার কাছে তো যেতেই পারলাম না, এত ভিড়। তো দূর থেকে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলেছি আর ওই ভিডিওর মধ্যে যেটুকুনি তুলেছি। আর দেখো না পুরো ঘেমে স্নান হয়ে গেছি পুরো সবাই, রিজোর বাবা পর্যন্ত ঘেমে গেছে। তো দুই একটা দোকানপাট একটু ঘুরে দেখছিলাম। আর এই বালিশগুলো আমার দেখে খুব পছন্দ হচ্ছিলো, 100 টাকা করে বিক্রি হচ্ছিলো। তো এই বালিশটা একটা কিনেছি আমি, বেশ ভালো লাগছিলো আমার এই বালিশটা, তো নিয়েছি। আর এইসবই দেখছিলাম টুকিটাকি। আর এত ভিড়, দাঁড়ানোর মতো কোনো জায়গাই নেই, মানে পজিশনই নেই। আর যেহেতু 10টার মধ্যে ভিড় মানে মেলাটা বন্ধ হয়ে যাবে, সে কারণে সবাই মানে ঘোরাঘুরি করছে এই সময়টাতে। তো অনেকক্ষণ হাঁটাহাঁটির পর তেষ্টা পেয়ে গেছে, এগুলো তো খেতে হবেই, মানে মেলায় বলো যাই বলো তেষ্টা পেলে আমাদের এটা খেতে খুবই ভালো লাগে, সোডা ওয়াটার। তো এই যে এখানে স্ট্রবেরি ব্লুবেরি আর একটা ফ্রুট বিয়ার এটা নেওয়া হয়েছিল। তো এই তিনজনে রিজোর বাবা, আমি আর মাম্মা খাচ্ছি। আর রিজোকেও অল্প একটু দিয়েছি, যেহেতু ওর ঠান্ডা লাগে সেজন্য ওকে দিই না, খুব কম খায়। তো এই করছি। আর ভিড়টা খালি তোমরা দেখো, দাঁড়ানোর পর্যন্ত জায়গা নেই, তার মধ্যে যেটুকুনি যেভাবে পেরেছি মানে দাঁড়িয়েছি, তার মধ্যে ভিডিও আমি অন করছি, মানে যাচ্ছে তাই অবস্থা একখানা, তাও আমি ভিডিও করেছি, প্রতি বছরই করি। আর তো এই যে এটা খেয়ে এতক্ষণ ধরে হাঁটাহাঁটি করার পর গরমে একটুখানি আর কি স্বস্তি পেলাম, খুবই ভালো লাগলো। এটা খাওয়ার পরে একটুখানি মানে রিল্যাক্সড হলাম। তারপরে এবারে দেখা যাক কী খাওয়া যায়। আর আমি যেহেতু আজকে নিরামিষ খাবো, রিজোর বাবা মাম্মা ওরা নিরামিষ খাবে না, ওরা রাত্রিবেলা বিরিয়ানি খাবে, তো ওরা বিরিয়ানি নিয়ে যাবে। আমি নিরামিষ খাচ্ছি আজকে সারাটা দিন। আমি খিচুড়ি করেছিলাম, সেই খিচুড়ি আমি রাত্রিবেলা একটুখানি খেয়ে নেবো। আর সেই কারণে আমি বাইরে বেশি কিছু খাচ্ছি না, মানে ঘুগনি খেতাম কিন্তু খাবো না যেহেতু পেঁয়াজ দেওয়া থাকে। আর এইগুলো দেখো, এই চরকাগুলো দেখলেই আমার ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় মেলায় যখন যেতাম এই চরকাগুলো আমরা কিনতাম, হাওয়া লাগলেই ঘুরতো। আর এইখানে এই যে কাপ প্লেটের দোকানে একটুখানি এলাম, কয়েকটা প্লেট নেওয়ার ছিল, মানে ফাইবারের প্লেট, আর এই নুনদানিগুলো দেখছিলাম, এগুলো একটু নেওয়ার ছিল, তো এইসবই দেখছিলাম, নিচ্ছিলাম। আর এখান থেকে কয়েকটা জিনিস নিলাম, এই যে ছোটো ছোটো ফেলনা বাটিগুলো রিজোর বায়না করছিলো, তো ওকেও কয়েকটা কিনে দিলাম। আর এই ছোট্ট ছোট্ট চামচগুলো নিলাম, এগুলো আইসক্রিম খেতে বা দই খেতে মানে বা মশলার কৌটোর মধ্যে রাখতেও বেশ ভালো লাগে ছোটো ছোটো চামচ, তো ওটা নিলাম। আর এদিকে দেখো এই যে কোরিয়ান পটেটো ফ্রাই যেটা আমি বলি, তো এইটা মেলায় দেখতে পেলাম, তো এটাই খাচ্ছি, কেন এটা যেহেতু নিরামিষ, এর মধ্যে কোনো আমিষ নেই, তাই এটা খাবো। তো এটাই অর্ডার দিয়েছি, এটা খাবো এখন। খিদেও পেয়ে গিয়েছে, কিন্তু কিছু ফুচকাও আমি খাইনি, ফুচকা খেতে ইচ্ছা করছিল না, ঘুগনি তো খাবো না পেঁয়াজের জন্য, আর তো এটাই নিলাম। গরম গরম এই পটেটো ফ্রাইটা খেতে বেশ ভালো লাগে, তো এটাই মেলার মধ্যে খাচ্ছি। আর দাঁড়িয়ে যে খাবো সেই মানে সেইটুকুনি জায়গা পর্যন্ত নেই যে কোথাও দাঁড়িয়ে একটু খাবো। আর তার মধ্যে এত বাজে ভ্যাপসা একটা গরম, মানে বলে বোঝানোর নয়। তো সেই তার মধ্যেই মানে আমরা খাচ্ছি, আর আমার মুখের মধ্যে দেখো মেয়োনিজগুলো লেগে গেছে। তো যাই হোক, এই যে খাচ্ছি। আর রিজোর বাবা তো রিজোকে নিয়ে সমানে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, ওরও কষ্ট হচ্ছে, কি করব এবার ভাবছি বাড়ির দিকে বেরিয়ে যাব। খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে, একটু জিলিপি টিলিপি নিয়ে বাড়ি চলে যাবো। আর এখানে দেখো পাঁপড় ভাজা বিক্রি হচ্ছিলো, তো রথের দিন পাঁপড় ভাজা না খেলে হয়, তো সে কারণেই একটুখানি পাঁপড় ভাজাও কিনে নিলাম। পাঁপড় ভাজা যদিও বা দুপুরবেলা আমি বাড়িতে বানিয়েছিলাম খিচুড়ির সাথে খাওয়ার জন্য, তো মেলায় এসে না পাঁপড় দেখে খেতে ইচ্ছা করছিল খুব, তো দুখানা পাঁপড় আমি নিয়ে নিলাম, এটাই একটুখানি খাবো। আর যেহেতু অন্য কিছু খাচ্ছি না সেই কারণে এইসবই টুকিটাকি জিনিস খাচ্ছি। আর রথের মেলার এই মজা। তো এর মধ্যে রিজো আবার বায়না করছে ওকে গাড়ি কিনে দিতে হবে, ওর তো গাড়ি ছাড়া আর কিছু ভালো লাগে না, ও গাড়ি কিনে দেবো। তো সেই জন্য দেখছি একটা দোকানও ফাঁকা নেই, বা মানে দাঁড়ানোর পর্যন্ত জায়গা নেই যে দাঁড়িয়ে ওকে একটা গাড়ি কিনে দেবো। তো যাচ্ছি আমরা এখন রাস্তার এপারে আছি, সেই জন্য ভিড়টা একটু কম, ওপারটা ভিড় বেশি, যেহেতু মেলাটা ওপারটাতে হচ্ছে, আমরা রাস্তার এপারে এসেছিলাম, তো এপার থেকে এখন হেঁটে হেঁটে আবার যাচ্ছি, ওপারে যাব। তো রিজোর গাড়ি কিনে দিয়ে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো এই যে আমাদের ঠাকুরপুকুরের রথ তোমাদেরকে আর একবার ভালোভাবে কাছ থেকে দেখিয়ে দিলাম। এই রথটাই প্রতি বছর টানা হয়। তো এই রথের উপলক্ষে অ্যাকচুয়ালি এখানে মেলাটা বসে, আর মেলাটা বহু বছর ধরে চলছে। আর এই যে আর একটা রথ রাস্তার এপারে মানে এই রথটা টানা হয়, তো এখানে পুজো হচ্ছিল, এখানে সামনে থেকে একটুখানি ভিডিও করলাম, ঠাকুরকে প্রণাম করলাম, একটু দক্ষিণা দিলাম, দিয়ে ওখান থেকে বেরিয়ে এলাম।
তারপরে এই যে একটা জিলিপির দোকানে অনেক ঠেলাঠেলি গুঁতোগুঁতি খেয়ে জায়গা পেয়েছি, তো সেখান থেকে বাড়ির জন্য জিলিপি, নিমকি, কটকটি, ঝুড়ি ভাজা এই সমস্ত কিছু একটু কিনে নিলাম অল্প অল্প করে। আর এই মেলাটা এখন থাকবে এক সপ্তাহ, মানে উল্টো রথ পর্যন্ত এই মেলাটা থাকবে। তো এর মধ্যে যে কোনো একটা দিন আবার এসে কেনাকাটা করতেই পারি, যেহেতু আজকের এত ভিড় ছিল ঠিকঠাক করে কেনাকাটা করতে পারিনি। আর আমার খুব গাছ কেনার আজকের ইচ্ছা ছিল, কেন রথের দিন না একটা গাছ কেনা মানে শুভ বলে মনে করা হয়। তো সে কারণেই আসার সময় একটা জায়গায় অনেক গাছ দেখছিলাম, তো একটা গাছ খুবই পছন্দ হলো, তো সেই গাছটা নিয়ে নিলাম। আর আমি তো গাছ খুবই পছন্দ করি সব সময়, দেখেছো তোমরা। তো এবারে আমি প্রচুর গাছ লাগিয়েছি, তোমাদেরকে একদিন টাইম করে দেখাবো। তো এই গাছটা নিয়ে নিলাম, এই গাছটা খুব সুন্দর ফুল দেয়, তো এইটা নিলাম, এটাই বাড়ি গিয়ে বসাবো। তো এই হলো কেনাকাটা মেলা, কয়েকটা জিনিস এই রিজোর গাড়ি কেনার বায়না করছিল, সমস্ত কিছু ভিডিও করতে পারিনি, করলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিও, তাই অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। তো এই যে এবারে বাড়ির দিকে রওনা দিচ্ছি আমরা, গাড়িতে উঠে গেছি। আর এখন রাস্তাঘাট অনেকটাই ফাঁকা হয়ে গেছে, এখন ওই 9:45টার মতো বাজে, আর 10টার মধ্যে মেলা মানে পুলিশ তুলে দিচ্ছে আর কি। ভিড় রয়েছে মেলার মধ্যে, তাও আমরা তার আগে বেরিয়ে এসেছি। তো এই যে বাড়ি ফিরছি, আর এতটা টায়ার্ড হয়ে গেছি হেঁটে হেঁটে, প্রচণ্ড গরম, ঘাম, আর খুব বাজে একটা ভ্যাপসা গরম। তো যাই হোক, এই যে এই হাওয়াটা পাচ্ছি স্কুটিতে বসে খুব আরাম হচ্ছে যে বাড়ি চলে এসেছি। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। আমি পুরো ঘেমে নাজেহাল, পুরো ড্রেসটা চেঞ্জ করে গা হাত পা একটু ধোবো। তো টাটা আজকের মতো, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণের জন্য গুড নাইট।